আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রং চা বসাইছি। তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম, সামান্য লবণ, চিনি 2 চামচ। পানির ফুটন্ত অবস্থায়, পানি ফুটছে, 1 চামচ চা পাতা। এখন ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ হলে কালারটা সুন্দর আসবে, চা খেতেও ভালো লাগে। এখন নামিয়ে নেব। 2 কাপ চা রেডি করব। 2 কাপ চা আমার মেয়ে আমি দুজনে সকালবেলা খেয়ে নিব 2 পিস কেক দিয়ে। নাস্তার পর্ব শেষ, এখন রান্না বান্না চলে আসলাম। ফ্রিজ থেকে গরুর মাংস রান্না করা নামাই নিলাম, গরম করব। এখানে পেঁয়াজ পাচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। পেঁয়াজ, দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এখানে সব মশলার গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা দিয়ে লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষানো শেষ। আগে থেকে পোলাও চালগুলো ধুয়ে রেখে জর্জরা করে রাখলাম। মসুরের ডাল, পোলাও চাল, এখানে 2 কাপ চাল নিয়েছি। ভালো করে ভেজে নেব। ভালোভাবে ভেজে সময় নিয়ে ভেজে নেব। এখন আলু একটু সুন্দর করে ভাজবো যাতে পোলাওটা জর্জরা হয়। সুন্দর একটা যখন প্রাণ বাসবে তখন পানি দিয়ে দেবো। এখন 2 কাপ চালের মধ্যে আমি 4 কাপ পানি দিয়ে দেব। তাহলে পোলাওটা সুন্দরভাবে বোনা খিচুড়িটা জর্জরা হবে, মাখা মাখা হবে না।
নেড়ে চেড়ে নেব সুন্দর করে, সাইডেরগুলো নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা বাড়াই দিব এখন বলক আসা পর্যন্ত। এই ফাঁকে আমি আবার একটু যে মাংসটা গরম করে নিচ্ছি, নাড়া দিয়ে দিলাম। আর একটু নাড়া দিয়া এখন পাতিলটা চেঞ্জ করে দিছি মাঝে মাংসের। এখন কিছু গুঁড়া খিচুড়ির মধ্যে একটু ম্যাগি মশলা, 1 চামচ টেস্টি সল্ট দিলে হয় কি, এতে ফ্লেভারটা ভালো আসে, ঘ্রাণ খেতে ভালো লাগে। এখন এটাকে আমি নেড়ে চেড়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে মিশালে ঘ্রাণটা, স্মেল ভালো আসবে। দুটা কাঁচামরিচও দিয়ে দিচ্ছি সুন্দর ঘ্রাণের জন্য। এখন সুন্দর করে গুছাই ঢাকনা দিয়ে দেব। এই ফাঁকে আমার গরুর মাংসটাও সুন্দরভাবে হয়ে গেছে। দেখেন কি সুন্দর জর্জরা হয়েছে, একটার সাথে একটা মিক্স হয় নাই। গরুর মাংস কালারটা কত সুন্দর আসছে। তারপরে দুপুরে গোসল টোসল করে না খাওয়া দাওয়া করবো। এখন ফ্রেশ হয়েছে, দুই পিস মাংস নিয়ে নেব, একটু চেক করব স্বাদটা কেমন হয়েছে। খেয়ে নিলাম। খেয়ে দিয়ে ঘুম থেকে উঠে আমি যাচ্ছি বাজারে বাজার করার জন্য। বাজারে যাইতেছি অটোর মধ্যে বসে। বাজার করা শেষ, ওই ফাঁকে আর ভিডিও নিয়ে নেই। চাল নিছি, মুড়ি, কাঁচা সবজি, তারপরে নুডলস, আটা, যাবতীয় যা লাগে প্রয়োজনীয় তা নিয়ে নিলাম। এত সুন্দর লাগতেছিল ওয়েদারটা, খুব ভালো লাগতেছে, হালকা বাতাস, সুন্দর একটা আবহাওয়া ছিল। তারপরে প্রাকৃতিক দৃশ্য দেখে তো অনেক ভালো লাগলো, দৃশ্যটা একটু ভিডিও করে নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।